কে এলো কে গেল কিছু যায় আসে না, নাম না করে কাকে ইঙ্গিত করে মন্তব্য কাজল শেখের। রাজ্য তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে বিজয়া সম্মিলনী। সে অনুযায়ী নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলন অনুষ্ঠান। মঞ্চে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বোলপুরের সাংসদ অসিত মাল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ একাধিক জেলার নেতাকর্মী। এই মঞ্চ থেকেই বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ নাম না করে এক মন্তব্যে রাজনৈতিক মহলে জোর জল্পনা ছড়িয়েছেন। তিনি বলেন, নানুরের মঞ্চে কে এলো কে গেল তাতে কিচ্ছু যায় আসে না, এটা আমাদের কাছে কোনো বিষয় নয়। তার এই বক্তব্য ঘিরে প্রশ্ন উঠেছে, কাকে ইঙ্গিত করলেন সভাধিপতি?
আমাকে জিজ্ঞাসা করছিলেন, আমার বিধায়ক সাহেব সঙ্গে ছিলেন, ব্লক সভাপতি ছিলেন, যে কালকের মঞ্চে কাকে দেখা যাবে। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভাই, এটা নানুর, এটা নানুর। নানুরের মানুষ লড়াই করতে জানে, নানুরের মানুষ সংগ্রাম করতে জানে, নানুরের মানুষ রক্ত দিতে জানে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। কে স্টেজে এলো কে এলো না, এটা ম্যাটার আমাদের কাছে করে না, এটা আমাদের কাছে কোনো বিষয় নয়।
পাশাপাশি তিনি আত্মবিশ্বাসের সঙ্গে জানান, 2026 সালের বিধানসভা নির্বাচনে নানুর বিধানসভা আসন থেকে তৃণমূল কংগ্রেস যাকেই প্রার্থী করবে তাকে অন্তত 1,18,000 ভোটের ব্যবধানে জয় এনে দেবেন। কাজল শেখের দাবি, বীরভূমের 11 বিধানসভায় ফের জোড়া ফুল ফুটবে, বিরোধীরা সর্ষে ফুল দেখবে, প্রমাণ করে দেব। Bureau report, Bolpur news.
আবার 26-এ নির্বাচন আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে মনোনয়ন দেবে, আজকের বিজয় সম্মেলন মঞ্চ থেকে বলে যেতে চাই, মিলিয়ে নেবেন, 1,18,000-এর বেশি ভোটের ব্যবধানে আমরা বিরোধী পিছিয়ে রাখবো। 18,000টা কেন? 18,000 জন্য যে 1 লক্ষ ভোটের ব্যবধানে 24-এ নির্বাচনে আমরা বিরোধী পিছিয়ে রাখার কথা ছিল, সেটা পারিনি। সে 18,000 ঘাটতি আছে, সেটাকে 26-এ নির্বাচনে প্রমাণ করে দেখাবো। সঙ্গে সঙ্গে সারা বীরভূম 11টা বিধানসভাতেই জোড়া ফুল ফুটবে, বিরোধীরা সর্ষের ফুল দেখবে।
আপনি মঞ্চে বললেন দাদা যে কে মঞ্চে থাকবে ম্যাটার করে না।
অবশ্যই অবশ্যই, আবার বলছি, কে মঞ্চে থাকলো কে থাকলো না এটা ম্যাটার নয়। এটা তৃণমূল দলের কর্মী যারা আছে, আমরা নিজেদেরকে তৃণমূল দলের কর্মী হিসাবে মনে করি। এখানে আমাদের সাংসদ উনিও কর্মী, বিধায়কও কর্মী, আমি সভাধিপতি হিসাবে আমিও কর্মী, যুব সভাপতি আছে সেও কর্মী, বাকি এখানে যারা আছেন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ জনপ্রতিনিধি, প্লাস আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা সকলে কর্মী। স্বভাবতই তৃণমূল কংগ্রেসের ঝান্ডা যেখানে থাকবে সেখানেই জনজোয়ার হবে, সেটা নানুর বিধানসভা মানুষ আজকে প্রমাণ করে দিয়েছে। আপনারা নিশ্চয়ই ক্যামেরা বন্দি করেছেন।
আমি কাউকে ইন্ডিকেট করতে চাই না, কাউকে বলতে চাই না, আমি নিজেকেই বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডা যেখানে সারা বাংলার মানুষ সেখানে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে সারা বাংলার মানুষ সেখানে, তার জন্য কোনো নেতা নেত্রীর প্রয়োজন নেই।
দাদা, আজকে ভোটের লিড কি বেঁধে দেওয়া হলো এই বিজয় সম্মেলন থেকে?
লিড নয়, 1,18,000 ভোটে নানুর বিধানসভা থেকে আগামী দিনে যিনি বিধায়ক হবেন তাকে জেতাবো। আপনাদেরকে বলছি, গণনা কেন্দ্রে আসবেন, মিলিয়ে নেবেন। 1,18,000-এর বেশি ভোটের ব্যবধানে বিরোধীকে পিছিয়ে রাখবো। মানুষ লাইন ধরে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে এবং আমার নানুর বিধানসভার 2026-এ নির্বাচনের বিধায়ক বীরভূম জেলার যে 11টা সিট আছে সর্বাধিক ভোটে বিরোধী পিছিয়ে রাখবে এবং সেটা 1,18,000-এর বেশি ভোটের ব্যবধানে জিতবে।